আমার খুব গর্ব, আমি খুব গর্বিত মনে করছি, কারণ আমার ছাত্র দলের ছেলেরা আন্দোলনের এবং আমি এই ফুটবল ম্যাচের শুভ শুভ উদ্বোধনী সূচনা করে আমি আমার বক্তব্য।
ভাই ঠিক আছে, এই তুই এখন উদ্বোধন মোবাইল তো নতুন। Yes yes.
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি কক্সবাজার শ্রমিক।
মোবাইল একটা বিষয় আস্তে আস্তে।
সুন্দরভাবে দাঁড়িয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, পিছনে চলে আসেন, আপনারা পিছনে চলে আসেন। মাধ্যমে আমরা আমাদের আজকের এই টুর্নামেন্ট উদ্বোধন করতে যাচ্ছি। এই পর্যায়ে ছাত্র দলের ছয় নম্বর ওয়ার্ড ছাত্র দলের নেতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু।
স্থায়ী কমিটির মান্যবর সদস্য জনাব সালাউদ্দিন সাহেবের নির্দেশে এবং পরামর্শে আজকে এরা সুন্দর একটা ছাত্রদল একটা সুন্দর প্রীতি আয়োজন, প্রীতি প্রীতি ম্যাচের আয়োজন করেছে। আমরা আশা করি এই ম্যাচটা খুবই সুন্দর হবে এবং তাদের উত্তর উত্তর আরও খেলাধুলায় তারা আরও উন্নতি করবে। হ্যাঁ, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ। খেলাধুলার মাধ্যমে মানুষ যারা মাদকে আসক্ত হয় বা বিভিন্ন অপরাধজনক কাজে লিপ্ত হয়, সেখান থেকে তাদেরকে ইয়ে কর মুক্ত রাখার জন্য খেলাধুলাটা হলো সবচাইতে বেশি উপযোগী।
যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শকে লালন করে বর্তমান সময়ে তারেক রহমান যে ছাত্রদলকে যেভাবে সুসংগঠিত করেছে, তারই ধারাবাহিকতায় আজকে কক্সবাজার জেলা ছাত্রদল যেভাবে রাজপথে থেকে, মাঠে ময়দানে থেকে এবং তারা খেলাধুলার মধ্যে পারদর্শী, সেটাই অলরাউন্ডার হিসেবে আজকে তারা প্রমাণিত করেছে। আমরা চাই এই ছাত্রদল আগামী দিনে রাজপথ এবং সকল ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে এবং আমাদের প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমেদের এই জন্মভূমিতে আমরা কক্সবাজারে ছাত্রদল যেভাবে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে, তাদের সফলতা কামনা করছি। আজকে যে খেলার মাধ্যমে তারা আজকে একটি নতুন বিপ্লব সূচনা করেছে।
যে সুস্থ দেহ প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন, এই সুখী জীবনেই আমাদের আগামী লক্ষ্য উদ্দেশ্য।
শহীদ জিয়া স্মৃতি টুর্নামেন্টের আয়োজন করেছি। শহীদ জিয়া স্মৃতি টুর্নামেন্ট আজকে কক্সবাজার রুহুল আমিন স্টেডিয়ামে উদ্বোধনী অনুষ্ঠানে আমরা উদ্বোধন করতে আসছি। পাশাপাশি আমরা রাতে আজকে যে কক্সবাজারে যে ইনডোর স্টেডিয়াম আছে কক্সবাজার জেলা ক্রীড়া সংস্থার আওতাধীন, এই ইনডোর প্রোগ্রামে আরাফাত রহমান স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্টেরও আয়োজন করেছি। পাশাপাশি এই খেলাধুলা যদি চর্চা না থাকে মানসিক বিকাশ হবে না। সাধারণ জাতি, জাতির মূল চালিকা শক্তি হচ্ছে ছাত্র সমাজ। ছাত্র সমাজ যদি খেলাধুলাতে না থাকে তাহলে মানসিক মূল্যবোধ এবং মানসিক বিকাশ ঘটবে না। তার পাশাপাশি সেই জন্য ছাত্র সমাজকে খেলাধুলামুখী করার জন্য ছাত্র সমাজ এই প্রয়াস চালিয়ে যাচ্ছে। ছাত্রদল তারই পাশাপাশি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই আয়োজন হাতে নিয়েছে।
এটা তো ল্যাব না দাদা।
আর
পুরো।
ড্রেস একদিন।
কালার চেঞ্জ করে বানাইছে।
এ ভাই, এ পিছনে আসো।
গিয়ে আবার আতশবাজি গিয়ে করো না, আর ও তোমার একটা প্যাকেট।
সবাইকে মেডেল গ্রহণ করার জন্য আহ্বান করছি। পাশাপাশি ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা গিয়েছে, আপনারা সবাই।